উত্তম কুমার অভিনীত সবকটি ছবির নাম দিয়ে একটা চিঠি লেখা যায়, জানেন তো? একটা উদাহরণ দেব, তবে শুনুন। উত্তম কুমার স্মরণে, ভালো করে শুনবেন কিন্তু, এই চিঠির প্রত্যেকটা শব্দ কিন্তু উত্তম কুমারের সিনেমার নাম। প্রিয়তমা বিপাশা, সবার উপরে তোমাকে দিলাম আমার রক্ততিলক অভিনন্দন। অন্নপূর্ণার মন্দিরে বিকেলে ভোরের ফুল কুড়োতে গিয়ে আমি হারানো সুর খুঁজে পেলাম। প্রিয় বান্ধবী, যেদিন অপরিচিত আমরা প্রথম মন দেওয়া নেওয়ার অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ হলাম, সেদিন আমাদের নবজন্ম হলো। সুখ সারি আমাদের আলোর ঠিকানায় পৌঁছে দিল। আমাদের এতদিনের জীবন জিজ্ঞাসার রৌদ্র ছায়ায় মিলেমিশে একাকার হয়ে গেল। তারপর মন নিয়ে খেলতে খেলতে তুমি একদিন হলে রাজনন্দিনীর মতো। ওগো বড় মানুষের মেয়ে, ধন্যী মেয়ে তুমি। তারপর নায়িকার ভূমিকায় অভিনয় করে অনেকের মন হরণ করলে। শুধু একটি বছর, তারপর চিরন্তন নিয়মের মতোই অগ্নিসাক্ষী করে তোমার বিয়ে হলো শিউলি বাড়িতে। তবে এই কলঙ্কিত নায়কের সাথে নয়, আমার পুরাতন বন্ধু শ্রীকান্তের সাথে। শেষ অঙ্কে আমার পথে হলো দেরি, ততক্ষণে তুমি সূর্য তোরণ পেরিয়ে চলে গেছো অনেক দূর, গলি থেকে রাজপথে। সমাধান হলো সাহেব বিবি গোলামের বাঘবন্দি খেলা হয়ে। তোমার বিরহে ওগো বধূ সুন্দরী, আমি দেবদাসের মতো সুরা পান করে অমানুষ হয়ে গেছি। শেষ হলো আমার তাসের ঘরে রাজা সাজার খেলা। মাঝে মাঝে মনে হয় সাথী হারা, আমি সন্ন্যাসী রাজা হয়ে সদানন্দের মেলা চলে যাই। কাল তুমি আলেয়া হয়ে এসেছিলে ছোটিসি মুলাকাত করতে আমার এখানে পিঞ্জরে। একদিন ভাবলাম মায়ামৃগের মতো ছদ্মবেশী সেজে তোমার কাছে যাই। তোমার চৌরঙ্গীর আনন্দ আশ্রমে একগোছা রাতের রজনীগন্ধা নিয়ে তোমার সেই চোখ দেখতে। কিন্তু তুমি এখন বিচারক, শ্রীকান্তর স্ত্রী। তাই বড় দিদি আমায় নিষেধ করলো তোমার শঙ্খবেলার উত্তরায়ণে আমার বিলম্বিত লয় মানবে না নাই। হাত বাড়ালেই বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু ওরা থাকে ওধারে। বন্ধু অগ্নিশ্বরের সাথে জীবন মৃত্যু উপেক্ষা করে অ্যান্টনি ফিরিঙ্গির মতো মরুতীর্থ হিংলাজ যাবার ইচ্ছা আছে আমার। এই ছিন্নপত্রে আমি বনপলাশির পদাবলী লিখছি না, শুধু তোমার আমার দুই পৃথিবীর ব্যবধানটুকু জানালাম মাত্র। অভয়ের বিয়েতে সব্যসাচী বসু পরিবারের সাগরিকাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু আমার এই জীবনে সাপমোচন করার ক্ষমতা সাগরিকার মতো কোনো ব্রতচারিণী রাজকুমারীর তো নেই।
সেদিন চিড়িয়াখানা হয়ে লাল পাথরের সপ্তপদী মন্দির দর্শন করলাম। ওখানেই ঝিন্দের বন্দি সাত নম্বর কয়েদি সাড়ে চুয়াত্তর বছরের রাজদ্রোহী রাই কমলের সাথে কমললতাকে দেখালাম। বিভাস বলল, ওর স্ত্রী ইন্দ্রাণী খুব অসুস্থ নাকি। তোমাকেই চিরদিনের ভেবে এখনো তোমার স্মৃতিতে। কলঙ্কিনী কঙ্কাবতী, তুমি শিল্পী হলে বুঝতে আমার মতো তন্দ্রাহীন নায়কের ব্যথা। বিদায়, ইতি কলঙ্কিত নায়ক। আমি এটি যেখান থেকে সংগ্রহ করেছি সেটি এটি সমাজ মাধ্যম ফেসবুক থেকে। আমি ফেসবুককে জানাই, সমাজ মাধ্যমকে জানাই আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা। নমস্কার।